হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আরেকটি Unique রচনা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষা ব্যবস্থা ও পাঠক্রম সম্পর্কে তোমার ধারণা। Unique রচনাগুলি আনার একটাই মানে, পরীক্ষায় কি রচনা আসবে বা কোনটা পড়বেই কারো ক্ষমতা নেই সেটা বলবে। আমরা তাই প্রত্যেকটি Unique রচনাগুলিকে তৈরি করে যাব, যাতে পরীক্ষার হল থেকে না লিখে আসতে এরকম বেরিয়ে আসতে হয় আমাদের। আমরা চেষ্টা করব একশো পার্সেন্ট উত্তর দেওয়ার। তো দুটো রচনা থাকবে, যে কোনো একটি তো করতেই হবে, আর একটি রচনা Unique থাকবেই তোমাদের ধারণা হিসেবে। তোমরা যে পরীক্ষা দিচ্ছ আর কতটা তোমরা জানো, কতটা প্রিপেয়ার্ড রয়েছে তোমার সম্পর্কে, সেটা তোমাদের জেনে নেবে এক্সামিনাররা। তাই এই রকম রচনা তোমাদের জন্য নিয়ে আসা। দেখো, ভূমিকা। কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক কর্তৃক পরিচালিত সুসংহত শিশু উন্নয়ন ও বিকাশমূলক একটি সার্বিক শিক্ষামূলক প্রকল্প বা ICDS হল অঙ্গনওয়াড়ি। উনিশশো ছিয়াশি এর শিক্ষানীতি অনুসারে অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্থাপন করা হয়। পশ্চিমবঙ্গে সমাজ কল্যাণ বিভাগ এই অঙ্গনওয়াড়ি প্রকল্পটি পরিচালনা করে। লক্ষ্য ও উদ্দেশ্য। এই প্রকল্পের কিছু লক্ষ্য ও উদ্দেশ্য আছে, সেগুলি হলো নিম্নরূপ। অপুষ্টির হাত থেকে রক্ষা করে শিশুর পুষ্টির মান উন্নয়ন, শিশুর স্বাস্থ্য রক্ষার যথাযথ ব্যবস্থা, পোলিও, হাম প্রভৃতি রোগজনিত জড়তা থেকে শিশুকে রক্ষা করা, অনধিক ছ বছরের শিশুর শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশের ভিত্তি রচনা করা, সকল শিশুদের বিদ্যালয়মুখী করা, স্কুল ছুট প্রবণতা কমিয়ে দেওয়া, দারিদ্র্য সীমার নিচে শিক্ষার্থীদের কাছে শিক্ষাকে পৌঁছে দেওয়া। এতগুলি কাজ রয়েছে। ব্যবস্থাপনাটা কেমন দেখা যাক। প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সেবা প্রকল্প পরিচালনা কেমন হয়? প্রকল্প আধিকারিক সবার ওপর থাকে, তারপর থাকে মুখ্য সেবিকা, তারপরে স্থান হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, তারপর সহায়িকা। এই ধাপটা অবশ্যই মনে রাখতে হবে, যদি পরীক্ষায় ছোট প্রশ্ন আসে ধাপগুলি দিয়ে এবিসিডি করে, তাই এটাও জেনে রাখা তোমাদের জরুরি। এই ব্যবস্থাপনার সঙ্গে পরোক্ষভাবে যুক্ত থাকেন স্বাস্থ্য দপ্তরের কর্মীগণ, সমষ্টি উন্নয়ন দপ্তরের বিশেষ বিভাগ, সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রমুখ। ব্লক অফিস প্রতিটি কেন্দ্রের যেমন অর্থ বরাদ্দ করে, তেমনি কেন্দ্রের কাজের অগ্রগতি মূল্যায়ন ও বিভিন্ন সমস্যার সমাধান করে।
প্রতিটি মাসে অন্তত একবার তারা কর্মীদের সঙ্গে মিলিত হয়ে নিজেদের প্রকল্পের বিভিন্ন পর্যালোচনা ও ক্রম মূল্যায়ন করেন। কেন্দ্রের মুখ্য দায়িত্বে থাকেন মহিলা অঙ্গনওয়াড়ি কর্মী। তিনি একদিকে শিক্ষার্থীদের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য প্রভৃতির প্রতি যথাযথ লক্ষ্য রাখেন ও সমগ্র কার্য পরিচালনা করেন, তেমনি অভিভাবক ও অভিভাবিকাদের সঙ্গে মিলিত হয়ে বিভিন্ন সমস্যার পর্যালোচনা করেন। কেন্দ্রের খাদ্য বিভাগ ও স্বাস্থ্য বিভাগ পরিচালনার জন্য মহিলা কর্মীর নির্দেশ অনুসারে তার সহজ সহায়িকা রূপে কাজ করেন। দেখবে যারা বিষয়টা জানে যে মাসে মাসে একবার করে আসেন অফিসার, এবং গার্জেনদেরও ফোন করে ডেকে নেওয়া হয় ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রেতে যাওয়ার জন্য। সেখানে বসেই একটা মিটিং করা হয়, অভাব অভিযোগ সম্পর্কিত নানা রকম স্বাস্থ্য নিয়ে সবই বলতে পারে সেখানে। তারপরের পয়েন্ট, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মুখ্য কার্যাবলী। দেখো, পুষ্টিকর খাদ্য তৈরি করা ও সরবরাহ করা, যথাযথ প্রতিষেধক টিকা দেওয়া, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, প্রয়োজন অনুসারে অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে যোগাযোগ রেখে কোনো বিশেষ রোগের লক্ষণ অনুযায়ী চিকিৎসা সুপারিশ করা, শিশুর পরিবারের মা, বিশেষ করে তো মাই তো যায় এখানে, বিশেষ মা স্বাস্থ্য, পুষ্টি ও পরিবেশের যথাযথ শিক্ষার ব্যবস্থা করা, শিশুকে প্রাথমিক শিক্ষার জন্য উপযুক্ত প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া। এই জন্য শিশুর উপযোগী নিম্নলিখিত কাজগুলি এই কেন্দ্রে পরিচালনা করা হয়। যেমন কি কাজ? শারীরিক বিকাশের জন্য পাঠ্যক্রম নির্ধারিত কাজসমূহ, ভাষা বিকাশের জন্য বিভিন্ন কার্যাবলী, বোধ বিকাশের জন্য কার্যাবলী, নিজস্ব সৃজনশক্তির বিকাশের জন্য কার্যাবলী, সামাজিক গুণাবলী বিকাশের জন্য সমাজ নির্ধারিত কাজসমূহ, আবেগের প্রক্ষোভের যথাযথ বিকাশের জন্য কার্যসূচি, শিক্ষার্থীর প্রকৃতি নির্ণায়ক কাজ। পাঠ্যক্রম দেখো কি কি আমরা পড়াবো অঙ্গনওয়াড়িতে, যে বাচ্চাদের নিয়ে শুধুমাত্র তো ওই হৈ হৈ করে সময় কাটিয়ে যাওয়া ব্যাপারটা নয়, এক্সামিনার জানতে চাইবে যে কি জানে, কীভাবে পড়াবে, তার টেকনিক কি, জানতে চাইতেই পারে। তাই দেখো পাঠ্যক্রম কেমন থাকবে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিশুদের শিক্ষা দেওয়া হয় নিম্নলিখিত পাঠ্যক্রম অনুসারে।
কেমন? ছড়া ও কবিতা আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য, নাটক ও মুখাভিনয়, গল্প ও কথোপকথন, প্রশ্নোত্তরমূলক কার্যসূচি, ছবি, কার্ড ও অঙ্কন, চার্ট ও পোস্টার, কাগজের বিভিন্ন মডেল ও ভাঁজ করা ছবি, পুতুল ও ছবির বিভিন্ন অংশ, ছড়া বা গল্পের ছবি, ঝুমঝুমি ঢোলক ইত্যাদি। এগুলি কেন করা হয়? যাতে বাচ্চাদের খুব কম সময়ে মনাগ্রহী করা যায়। তারা তো চঞ্চল, সবসময় ছটফট করে। এইসব জিনিসগুলো দেখলে তাদের মনের মধ্যে আগ্রহ জন্মাবে। যত দেখবে, জানবে, তত তারা শিখবে। তাদের ক্যাচ করার প্রবণতা এই সময় খুবই তীক্ষ্ণ থাকে। তাই এইগুলো দিয়ে তাদের মধ্যে একটা টান তৈরি করা হয়, স্কুলে আসতে হবে একটা জায়গা, কারণ ছোটো তো তারা স্কুল যেতে চায় না, কান্নাকাটি করবে। তাই এইগুলোর মাধ্যমে তাদের ঘরে আকর্ষণীয় করে তুলতে হবে পড়াটাকে। তারা নিজের স্বেচ্ছায় স্কুলে আসবে, আনন্দ করতে আসবে, আনন্দের মধ্যে মধ্যে খেলার ছলে তারা শিক্ষা নিয়ে নেবে। তারপর দেখো উপসংহার। সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি ব্লক অফিসের অন্তর্গত সরকারি পরিচালনায় এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি সহজভাবে চলছে। প্রাক প্রাথমিক শিক্ষার স্বাভাবিক এই পরিচালনা দ্বারা খুব সহজেই শিক্ষাকে সমাজের নিম্ন স্তরে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। শিক্ষার সঙ্গে খাদ্য ও স্বাস্থ্যকে একত্রীভূত করা হয়েছে এখানে। সমগ্র ব্যবস্থাপনা সরকারি নিয়ম দ্বারা পরিবেষ্টিত। অনুন্নত আদিবাসী অধ্যুষিত অঞ্চলেও পঞ্চায়েতের মাধ্যমে এই অঙ্গনওয়াড়ি প্রকল্প দ্বারা সর্বশিক্ষা অভিযান সাফল্য লাভের পথে। পিছিয়ে পড়া জাতি ও উপজাতিদের অশিক্ষার ও ভগ্ন স্বাস্থ্যের হাত থেকে স্বাভাবিক জীবনযাপনের পথে যেমন নিয়ে আসা সম্ভব হয়েছে, ঠিক তেমনই শিক্ষার অধিকারকে সমাজের সব শ্রেণীর মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। অঙ্গনওয়াড়ি প্রকল্প পশ্চিমবঙ্গে এডুকেশন ফর অল স্লোগানকে বাস্তবায়িত করার পথে অনেকাংশে সফল। এইভাবে দেখো পয়েন্টগুলো করে লেখো। এইভাবে Unique রচনা আসতেই পারে, পয়েন্ট করে লিখলে এইভাবে পরীক্ষক জানবেন যে এ এর মধ্যে পার্টস আছে, জানে স্কুল অঙ্গনওয়াড়ি সম্পর্কে জানে কী করতে হয়। পনেরোয় পনেরো পাওয়া সম্ভব। তাই ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবে, কারণ আমাদের টার্গেট আইসিডিএসে হান্ড্রেড পারসেন্ট অ্যান্সার দিয়ে আসা, তাই সমস্ত দিক থেকে আমরা প্রিপেয়ার থাকবো। ধন্যবাদ।